নমস্কার বন্ধুরা, আজকের আমাদের ঠাকুর প্রতিষ্ঠার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখে বুঝতে পারছো আমাদের ঠাকুরগুলোর আজকের প্রতিষ্ঠা হচ্ছে। আর এখানে রাধা মাধবের প্রতিষ্ঠা করা হচ্ছে। কত সুন্দর সাজিয়েছে দেখো, কত সুন্দর লাগছে। আমি তো সবসময় রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তা আজকের আর কোনো রান্নার ভিডিও না। আমাদের ঠাকুরগুলো একটু রঙটা কীরকম হয়ে গেছিলো, তাই ঠাকুরের রং করে ফের প্রতিষ্ঠা করা হচ্ছে। আর এখানে আমাদের ঠাকুর প্রতিষ্ঠার সময় কিন্তু কোনো ঠাকুর মশাই দিয়ে পূজা করানো হয় না, এখানে গুরু বাবা দিয়ে পূজা করানো হয়। কেননা গুরু বাবা আমাদের পূজা করে প্রতিষ্ঠার সময়, আর ঠাকুরমশাই এমনি টাইমে পূজা করে। এখানে সব ভোগ বানিয়ে দেওয়া হয়েছে, সব কিছু ভোগ বানিয়ে দিয়েছি। আর কত সুন্দর নিতাই গৌর বা রাধাকৃষ্ণ ঠাকুরের কত সুন্দর লাগছে। এখানে সাদা পদ্ম আর মিষ্টি কালারের পদ্ম দেওয়া হয়েছে। আর আমার জগন্নাথ সুভদ্রার কিরম লাগছে দেখো, আমার সুভদ্রার মুখটা একটু চাপা পড়ে গিয়েছে। আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই মানে উপোস করেছে, ঠাকুর প্রতিষ্ঠার সময় নাকি উপোস করে থাকতে হয় ওনাদের, ওনারা উপোস করে আছে। আর আমাদের ঠাকুর প্রতিষ্ঠার সময় কিন্তু আমরা তিন দিন থেকে নিরামিষ খাই। আর আজকের আমি উপোস করেছি একটা কারণে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এখানে দেখো আজকের আমি উপোস করেছি যেসব আমাদের দেশের বীর সৈন্যদের জন্যে, কেননা আমি উপোস করে সত্যিই থাকতে পারি না। আজ উপোস করেছি শুধু ওই মানুষগুলোর জন্যে, যারা আমাদের জন্যে যুদ্ধ করছে, আমাদের জন্যে মানে পরিশ্রম করছে, আমাদের দেশের জন্যে করছে। আজকে আমাদের দেশে কত মানে দেখে বুঝতে পারছো আমাদের দেশে কত মানে অবস্থা খারাপ হয়ে এসেছে। প্রতিটা মা তার সন্তানদের বিদায় দিয়েছে তাদের উদ্দেশ্যে যাওয়ার জন্যে। আমি চাইবো তাদের উদ্দেশ্যে তারা সফল হয়ে তাদের মায়ের কাছে তারা ভালোভাবে ফিরে আসতে পারে। আজকে তাদের মঙ্গলের জন্যে আমি বাবার কাছে একটা ধূপ আর বাতি জ্বালিয়ে দিয়েছি, যাতে ওদের মঙ্গল হয়, ওদের ভালো হয়। ওরা যে মানে মায়ের সাথে মানে কষ্ট নিয়ে গিয়েছে, মায়ে মাও কষ্ট নিয়ে মানে মন ভরে মানে আশীর্বাদ করে সন্তানদের পাঠিয়েছে। তারা আজকে তাদের লক্ষ্যে থেকে যদি সফল হয়ে যদি ফিরতে পারে তাদের প্রতিটা ঘরে বা প্রতিটা মায়ের কাছে যদি তারা ফিরতে পারে, তাদের আজকের খুব ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আমি চাইবো, কি বলবো আমি জানি না, আমি বুঝতে পারছি না। আজকে সত্যি মানে আমার দেশের বীর সৈন্যদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। তাই আজকের ওদের জন্যে আমি বাবার কাছে পুষ্পাঞ্জলি দিলাম, অঞ্জলি দিলাম বাবার কাছে। বাবার চরণেই অঞ্জলি দিয়ে বাবার চরণে আমি যে ফুলটা দেবো, বাবার কাছে ওদের জন্য আমি মঙ্গল কামনা করব। ওরা যেন সুস্থভাবে ওদের কাজে সফল হয়ে যেন যে যার ঘরেতে সে যার ফিরতে পারে, সব মায়ের মুখে যেন হাসি ফোটে, আমাদের দেশের মানুষ যেন ভালো থাকে, আমাদের দেশ ভালো থাকে। আর যেসব বীর সৈন্যরা জীবন হারিয়েছে, আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে, তাদের আমি আত্মার শুভকামনা করব বাবার কাছে। তারা যেখানে গিয়েছে ভালো থাকে, তাদের আত্মা যেন শান্তি পায়। আমাদের ভিডিও করা হচ্ছিল তো, তাই গুরু বাবা বারবার দেখছিল। আর আমাদের এই ঠাকুরটা স্বপ্নঘরে পাওয়া, তাই এখানে মানে কেউ পূজা করে না, মানে আমার স্বামী পূজা করে আর আমি পূজা করি। আর এখানে আজকের আমি উপোস করা ছিলাম বলে আমার স্বামীকে বলেছিলাম যে আজকের গুরু বাবা দিয়ে পূজা করাবো, ও বলেছিল হ্যাঁ। তাই আজকে আমি সত্যি গুরু বাবা দিয়ে পূজা করানোর পরে কিন্তু আমার মনটা খুব খুশি হয়ে গেছে। গুরুদেবের, আমাদের গুরুদেবের আমরা গুরু বাবাও বলি। এখানে আমি বাবাকে সাজিয়েছি, পুরো ফুলের মানে গয়না দিয়ে বাবাকে সাজিয়েছি। আর এখানে হাতেতে একটা সাদা পদ্ম আর একটা মিষ্টি কালারের পদ্ম দিয়েছি। কত সুন্দর বাবার লাগছে। বাবার স্বপ্নঘরে পাওয়া কিন্তু আগেকার রূপটা বাবার দেখলে যেন মনে হতো বাবা যেন সত্যিই বসে আছে। আমার বাবার কিন্তু প্রতিষ্ঠা করা হয়নি, কিন্তু আমার বাবার দেখলে মনে হবে যেন বাবা সত্যিই ঘরের মধ্যে বসে আছে। সেটা আমার আগে কিন্তু Om namo shibay রান্নাঘরে কিন্তু খুঁজলে তোমরা পাবে। আর এখন এই পোটো রং করেছে, কিন্তু মানে আগেকার রূপ আনতে পারেনি, ওর মতন করে ও সেইভাবে করেছে, মানে ওর মতন করে ও মানে রূপটা নিয়ে এসেছে যেভাবে ও পেরেছে। আর আমরা তো যেভাবে স্বপ্ন দেখেছি সেইভাবেও বানাতে পারিনি ফটো, আগেকার ফটো। বাবাকে কত সুন্দর লাগছে দেখো। আমি বাবার মানে ঘা পা যখন একটু ধুলো টুলো পড়ে তো মুছে দিই, তাই একটু হাত ভেঙে গেছিলো আর একটু রঙটা কিরম হয়ে গেছিলো বলে তাই ফের বাবাকে রং করা হয়েছে। আর এখানে মানে ফটো রং করার সময় আমাদের বসিয়ে রেখেছিল, ভয় পাচ্ছিল, রং করতেই চাইছিল না, বলছিল বৌদি ভয় লাগছে বাবাকে দেখে। আমার সত্যি জীবনে একটা ইচ্ছা আছে বন্ধুরা, যে আমি যদি জীবনে যদি দাঁড়াতে পারি তাহলে আমি কিছু অনাথ বাচ্চাদের সাহায্য করতে চাই, কিছু গরিব বাচ্চাদের সাহায্য করতে চাই। আমি চাই আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আমি যদি তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় যদি আমি দাঁড়াতে পারি, আমি সত্যিই গরিব মানুষদের পাশে দাঁড়াতে চাই। জানি না ভগবান সেই ইচ্ছা আমার পূরণ হবে কি। আমি এক হাতে ফোন ধরে প্রচুর কষ্ট করি, ওপরে ঠাকুরঘর নিচে ঠাকুরঘর, ফের সংসারের কাজ সেরে প্রচুর পরিশ্রম করি এক হাতে ফোন ধরে। হয়তো কথাবার্তা ভালো বলতে পারি না, ভুলভাল বলি, নিজেদের মনে করে ক্ষমা করো। আমার ভিডিওগুলো দেখো, সবার সাথে শেয়ার করো, পারলে কমেন্ট করো, খুব ভালো লাগবে, একটা লাইক করো। আর আমার এই স্বপ্নটাকে তোমরা পূরণ করো। তোমাদের আশীর্বাদ যদি থাকে অবশ্যই আমি দাঁড়াবো। আর আমার গরিব বাচ্চা, গরিব যেসব বাচ্চারা রয়েছে বা যেসব অনাথ বাচ্চারা রয়েছে সবার যেন সাহায্য করতে পারি।
সত্যি আমি এক হাতে প্রচুর পরিশ্রম করি ফোন ধরে আজকের এই ভিডিওটা করছি। তোমরা হয়তো ভাববে যে দিদি দেশের ভালোর জন্য আমি চাইছি বলে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমিও চাই, তোমরাও চাও। আমরা তো সবসময় ভগবানের কাছে নিজেদের জন্যে চাই, আজকে তাদের জন্যে নাই চাইলাম যারা আমাদের জন্যে আজকের কোথায় গিয়েছে, তাদের লক্ষ্যে যেন সফল হতে পারে। আমাদের দেশের বীর সৈন্যরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থভাবে যেন ঘরে ফিরে আসতে পারে। আমরা সবাই মিলে তাদের জন্যে মঙ্গল কামনা করি। এসো। এখানে আমার ভিডিওগুলো যদি তোমরা যদি সবার সাথে শেয়ার করো না, তাহলে আমি দাঁড়াতে পারবো। আমার এখানে চারশোর কাছে রান্না ছাড়া হয়ে গেছে। জানি না কবে সেদিনটা আসবে, কিন্তু মনে ওই একটাই ইচ্ছা আছে, একটু মানুষের পাশে দাঁড়ানোর। জানি না সেই ইচ্ছাটা পূরণ হবে কি। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, আমাদের দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকুক। এখানে আমাদের দেশের বীর সৈন্যরা তাদের লক্ষ্য পূরণ করে বাড়ি ফিরে আসুক, যে যার মায়ের সন্তান মায়ের কাছে ফিরে আসুক, সেটা দেখলে আরও মন ভরে যাবে। আমরা তো চাই যে আমাদের জন্যে যারা কোথায় গিয়ে যুদ্ধ করছে, কোথায় গিয়ে মানে কী অবস্থায় রয়েছে, তাদের আমরা তো বাড়িতেই থাকি, তাদের জন্যে আমরা তো দুবেলায় তো ভগবানের ভোগ সুন্দর দিই, তাদের জন্যে নাই কিছু চাইলাম ভগবানের কাছে। আজকে সত্যি আমি উপোস করে থাকতে পারি না। আর আজকের আমার রাধা মাধবের প্রতিষ্ঠা হচ্ছে, আমার বাবার না, কিন্তু আজকের আমি উপোস করে তিন দিন আগে নিরামিষ খেয়ে ওদের মঙ্গল কামনায় বাবার কাছে ধূপবাতি জেলে আমি কিন্তু পূজা দিচ্ছি। আর উপরে তো আমাদের ঠাকুরের পূজা করার জন্যে মা আর বাবা নাকে থাকে, প্রতি বছর প্রতিষ্ঠা করা হয়। কেননা আমি পারি না, প্রচুর পরিশ্রম হয়, প্রচুর কষ্ট হয়, ঠাকুরের ভোগ বানানো থেকে ঠাকুরের সাজানো থেকে প্রচুর পরিশ্রম হয়, তাই পারি না। কিন্তু এবারে জানি না ভগবান কোথায় থেকে শক্তি দিয়েছে, পেরেছি। আর গৌর বাবা দিয়ে পূজা করানোর পরে মনটা খুব ভালো হয়ে গেছে, ভালো লাগছেও আমার। আর বাবার দিকে তাকিয়ে দেখো কত সুন্দর বাবার লাগছে, কত সুন্দর লাগছে। আজ আগে আমার বাবাকে দেখে সবাই ভয় পেত, ঘরে কেউ ঢুকতে চাইছে না, ঘরে কেউ ঢুকতে চাইছি মানে চাইতো না, মানে সবাইকে ভয় লাগতো সবার। কিন্তু আমরা তো সবসময় বাবার ভোগ সুন্দর দিতাম, ভয় লাগতো, কিন্তু বাবার মুখের দিকে তাকালে তো যেন মনে হয় বাবা একটা খুব সুন্দর মিষ্টি হাসি দিয়ে বসে রয়েছে। এখন বাবার মুখটা একটু অন্য রকম করে দিয়েছে, কিন্তু বাবাকে খুব সুন্দর লাগছে। সবাই ভালো থাকবে।